এটা একটা পোকামাকড়ের ঘর, এটা একটা সাপ বিচ্ছুর ঘর, এটা একটা সঙ্গীবিহীন ঘর, এটা একটা আপনজনবিহীন ঘর। এখানে মা থাকবে না, বাবা থাকবে না, আত্মীয় স্বজন কেউ থাকবে না। এমন একটি অন্ধকার কবর, পৃথিবীর কোনো মানুষ নিবে না এই কবরে কোনো খবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই দিন আমি কবরের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার আপন হয়ে যাব। আমার যদি আমল ভালো হয়ে যায়, আল্লাহর ইচ্ছা মতন দুনিয়ার জমিনে কাটাইতে পারি, তাহলে আমার কবরটা কি হবে? জান্নাতের বাগান হবে। আল্লাহ নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল কুবুর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা একটা জান্নাতের বাগান হবে, আর একটা জাহান্নামের গর্ত হবে। জান্নাতের বাগান, জাহান্নামের গর্ত, জাহান্নামের আযাব, পোকামাকড়ের আযাব, পোকামাকড়ের কষ্ট, এগুলা সহ্য করার মতো পৃথিবীর কোনো মানুষের আছে? আছে? দুনিয়ার আগুন সহ্য করতে পারে না, তাহলে জাহান্নামের আগুন কেমনে সহ্য করবেন? ক্ষমতা আসেনি? ক্ষমতা নেই। আমার ভাইরা, আমার বন্ধুরাম, দুনিয়ার আগুনের ভিতরে মানুষ পড়লে, দুনিয়ার আগুনের ভিতরে মানুষ পড়লে তার জীবনটা শেষ হয়ে যায়, পুড়ে ছারখার হয়ে যায়, পুড়ে ধ্বংস হয়ে যায়, পুড়ে শেষ হয়ে যায়। যদি এই মানুষটা যদি এখান থেকে উনসত্তর গুণ বেশি জাহান্নামের তাপ, এই মানুষটার দ্বারা জাহান্নামের তাপ কেমনে সহ্য হবে, কেমনে বান্দা কুলাইবে? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা রে, দুনিয়ার জমিন থেকে আল্লাহ রব্বুল আলামিনের বিধান মেনে চলে যেতে হবে, আল্লাহর হুকুম মেনে চলে যেতে হবে। যদি আল্লাহর হুকুম নবীর তরিকা মতো জীবনটারে সাজাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার এই বান্দাকে আমি আল্লাহ তাআলা কোনোদিন আমি আমার বান্দাকে কষ্ট দিব না। হাসরের ময়দানে মানুষ একটা নেকের জন্য জাহান্নামে যাবে। কয়টা নেকের জন্য? একটা নেকের জন্য জাহান্নামে যাবে। কেউ কারো আপন না। দুনিয়াতে বিপদে পড়লে আপন হও, দুনিয়াতে বিপদে পড়লে কেউ কারো আপন হয়? এই কয়দিন আগে শুক্রবারে ভূমিকম্প হয়েছে, ফলাই তুইয়া ফলায় বাবরে তুই ভাগছে, ফলাইছে। যদি দুনিয়ার অবস্থা এমন হয়, তাহলে না জানে আখিরাতের অবস্থা কেমন হয়। হ্যাঁ, আমার ভাইরা, আমার বন্ধুরা, একটা যুবক একটা নেকের জন্য জাহান্নামে যাবে। কয়টা নেকের লেগা? একটা নেকের লেগা। বাবার কাছে যাবে, বলবে বাবা আমার তিনটা নেক আছে, একটা নেক আমার লাগবে, তুমি আমারে একটা নেক দিয়া দাও। বাবা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, আমি সন্তান নামে কাউকে চিনি না। আর সন্তান কে তুমি? আজকে কঠিন ময়দানে নেকের জন্য আসছ। বাবা গো, দুনিয়াতে তুমি না কত না খেয়ে আমারে খাওয়াইছো, তুমি না না পড়ে আমারে পড়াইছো, তুমি নিজে ভালো কাপড় পরো নাই, তুমি নিজে ভালো কাপড় পরো নাই, তুমি নিজে না খেয়েছিলা, ভালো কাপড় না পরেছিলা, আমারে দিছো, আমারে পড়াইছো। ও বাবা, আজকে তোমার সন্তান দুনিয়াতে যখন বিপদে পড়ত তুমি সাহায্য করতা, তুমি সন্তানের জন্য কাঁদতা, সন্তানের জন্য জীবনটা দিয়ে দিতে প্রস্তুতি ছিলা। বাবা গো, আজকে কঠিন দিনে আমি জাহান্নামে যাচ্ছি গো বাবা। ও বাবা, তুমি আমার একটা নেক দিয়ে দাও। বাবা বলবেন, দুনিয়াতে আমি তো বিবাহ করি নাই, সন্তান কোথা থেকে আসবে? কেউ আমার সন্তান ছিল না, কেউ আমার সন্তান না। এই সন্তান বাবা খেদাই দিবে, বাবা তারাই দিবে, সন্তান কাঁদতে কাঁদতে চলে যাবে মার কাছে। মা গো, ও মা, তুমি না এমন মা ছিলা, তোমার মতো মা কি আপনজন দুনিয়া জমিনে ছিল না। মা গো, ও মা, তুমি আমার দুনিয়ার জমিনে কত কষ্ট করেছো আমার জন্য, তুমি আমারে জীবন দিয়ে ভালোবেসেছ, তুমি আমার জন্য জীবনটা উৎসর্গ করেছ, তুমি আমার জন্য জীবনটা শেষ করে দিয়েছ। মা গো, আজকে কঠিন দিনে, মুসিবতের দিনে একটা নেক লাগবে, একটা নেকের জন্য আমি জাহান্নামে যাবো গো মা। ও মা, তুমি আমাকে আজকে বাঁচাও। ও মা বলবে, আজকে কে গো তুমি, তোমার আমি চিনি না, দূর হয়ে যাও, তুমি দূরে সরে যাও। দুনিয়ার জমিনে আমার তো কোনো সন্তান ছিল না, আমার তো মনে পড়ে না, আমার সন্তান ছিল না, আজকে তোমাকে নেক দেওয়া যাবে না, আমি তোমাকে চিনি না, তুমি দূর হয়ে যাও। যখন এই কথা বলবে, পায়ে ধরে বলবে, মা গো, তুমি যদি আমাকে তাড়াইয়া দাও, তুমি যদি আমাকে বিদায় করে দাও, আমি কার কাছে যাব? কি আমার কাছে টানবে? আজকে এই কিয়ামতের দিনে, মুসিবতের দিনে কি আমাকে আপন বলে ডাকবে? মা গো, তোমার মতো আপন দুনিয়ার জমিনে কেউ ছিল না, তোমার মতো আপন দুনিয়ার জমিনে কেউ ছিল না। মা, তুমি যদি তাড়াইয়া দাও, আমি একটা নেকের জন্য জাহান্নামে যাব। ও মা, তোমার হাতে ধরি পায়ে ধরি গো মা, দয়া করিয়া তুমি আমার একটা নেক দিয়া দাও। যদি একটা নেক তুমি আমারে দাও, একটা নেকের বরকতে আমি আজকে জান্নাতি হয়ে যাব।
কিন্তু মা তাড়াই দিবে, মা খেদাই দিবে, মা সরাই দিবে, বলবে দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আজকে তোমাকে আমি চিনি না, তোমাকে আমি আজকে চিনি না। আল্লাহর বান্দা কাঁদতে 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 বেকার হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতা মালিক বলবে, তোদেরকে তো আগে বলা হয়েছে জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না। এত কিছু শোনার পরেও, এত ওয়াজ মাহফিল শোনার পরও কেন তোমরা গুনাহ করেছ? কেন তোমরা নামাজ ছেড়ে দিয়েছ? কেন তোমরা রোজা ছেড়ে দিয়েছ? কেন তোমরা হজ যাকাত ঠিক মতো আদায় করো নাই? কেন তোমরা বান্দার হক নষ্ট করেছ? আজকে এই অত কথাগুলো শোনার পর উলামায়ে কেরাম তোমাদেরকে ওয়াজ করেছে, উলামায়ে কেরাম তোমাদেরকে নসিহত করেছে, এত নসিহত করার পর, এত ওয়াজ করার পর কেন তুমি গুনাহ করলা? তোমাকে তো বলা হয়েছে জাহান্নাম আছে, জাহান্নাম আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার আহলদেরকে বাঁচাও, এই কথা বলা হয়েছে। ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া, নারুন হামিয়া জাহান্নাম ছিল, হুতামা ছিল, নারুন হুতামা ছিল। কাল্লা লাকুম বাযান্না বিল হুতামা, কাল্লা লাকুম বাযান্না বিল হুতামা, ওমা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। তোমাদেরকে হুতামার কথা বলা হয়েছে, হামিয়া দোজখের কথা বলা হয়েছে, কবরের আযাবের কথা বলা হয়েছে। বান্দা, এত কিছু বলার পরেও, এত কিছু শোনার পরেও বান্দা তুমি কেমনে তুমি গুনাহ কইরা আজকে হাসরের ময়দানে আসলা? বান্দা তুমি কি ভয় করলা না? এত গুনাহ করার পরেও, এত ওয়াজ নসিহত করার পরেও, এত বিনয়ের সাথে কথা বলার পরেও কেন তুমি গুনাহ করলা? কেন তুমি আমার আযাবকে ভয় করলা না? কেন তুমি জাহান্নামকে ভয় করলা না? কেন তুমি কবর আযাবকে ভয় করলা না? আল্লাহ বলবে আজকে তোমাকে আমি চিনি না। লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ আজকে সিফাতি নাম, কহার নাম ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আজকের হাসরের ময়দানে আমার বান্দা যা পাওনা এটি দেওয়া হবে। ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান শাররান ইয়ারা, শাররান ইয়ারা, ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। বান্দা তুমি আজকে যাররা পরিমাণ ভালো কাজ করলে তাও তোমাকে দেওয়া হবে। আজকে তুমি যাররা পরিমাণ গুনাহ করে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আল্লাহ আজকে তাই দিয়া দিবেন। এক যার্রা পরিমাণ আল্লাহ কাউকে আজকে ছাড় দিবে না। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল, আল্লাহ আমলনামা হাতে ধরাই দিবেন। আল্লাহ বলবে তোর বান্দা নে, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, নে তোর হাতে ধরাই দিলাম। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা আজকে তুই পড়, তুই দুনিয়া জিন্দেগিতে পঞ্চাশ বছর ষাট বছর তুই কাটায় আসলি, বান্দা তুই কি করলি একটু তুই পড়ে দেখ। বান্দা পড়বে আর আফসোস করবে, পড়বে আর আফসোস করবে, আহারে একটা গুনাহ তো ছাড়ে নাই আল্লাহ, একটা নেক তো আল্লাহ ছাড়ে নাই, বিন্দু পরিমাণ যার্র পরিমাণ দুনিয়ার জমিনে যা যা করেছি আল্লাহ রব্বুল আলামিন তাই তো আজকে আমলনামায় লিখে দিয়েছেন। স্যার আছে? হ্যাঁ, দুনিয়ার ক্যামেরা যদি থাকে বারো বছর বড় দেখা যায়, আল্লাহর ক্যামেরা কি নষ্ট হয়ে যাবো গা? হুম, এই জন্য হে যুবক, হে বৃদ্ধ বাবা, আমার কথাগুলো দিলের কান দিয়ে শোনো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা কাউকে চিনব না। আমার যে বান্দা দুনিয়াতে আমাকে বেশি ভয় করেছে, গভীর রজনীতে ওইটা ও ঠান্ডা পানি দিয়ে ওজুটা বানাইয়া আমার সামনে দাঁড়ায় গেছে। দাঁড়ায় যখন বলছে আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আমার মালিক, আমার চেয়ে গুনাহগার দুনিয়ার জমিনে আর একজনও নেই। আল্লাহ, আমি গুনার কারণে ঘুমাইতে পারি না, না জানি গো আমার কবরে আযাব হয়ে যায়, না জানি গো আমি জাহান্নামে যাই। আল্লাহ তুমি তাকায় দেখো, ওই গাভীতে গোয়াল ঘরের গাভী ঘুমায়, ওই রাস্তার ধারে কুকুর গুলা ঘুমায়, ওই গাছের ডালে পাখিগুলো ঘুমায়। আল্লাহ, কিন্তু আমি জাহান্নামের ভয়ে আমার চোখে কোনো ঘুম আসে না। আল্লাহ, আমি গুনাহগার, আমি বদকার, আমি জাহান্নামী। আল্লাহ, তুমি বলে দাও আমি কার কাছে যাব, কে আমার গুনাহগুলো মুছে দিবে, কে আমাকে মাফ করে দিবে? মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আমার গুণের সম্পর্কে আল্লাহ একমাত্র আমি জানি, আর কেউ জানে না তুমি ছাড়া। আল্লাহ তুমি যদি মাফ না করো কি করবে? তুমি যদি ক্ষমা না করো কি করবে? আল্লাহ গো, গভীর রজনীতে দুইটা হাত তোমার কাছে বাড়াই দিলাম। বান্দা যখন এই কথাগুলো বলে বলে নিজের গুনার কথা অনুশোচনা করে অনুতপ্ত হয়ে আল্লাহর সামনে দুটি হাত বাড়ায় দেয়, আল্লাহর কাছে চোখের পানি চোখের পানি ফেলে দেয়। আল্লাহ বলে, ফেরেশতারা রে তোরা সাক্ষী থাক, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার বান্দাকে আমরা দেখছেনি? কয় না দেখে নাই। কবরে আযাব দেখছেনি? কয় তাও দেখে নাই। জাহান্নাম দেখছেনি? তাও দেখে নাই। বলে ফেরেশতারা রে তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দাকে, আমি আমার ক্রন্দনরত বান্দাটাকে মাফ না করে পারলাম না। ফেরেশতারা রে তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এসে বান্দার পিঠের মধ্যে কুদরতি হাতটা বিছায়া দেয়, মুছা দেয়, মাথার মধ্যে হাতটা রেখে বলে, বান্দারে চোখের পানিগুলো মুছে ফেল, চোখের পানিগুলো মুছে ফেল, আর কাঁদিস না, আর কাঁদতে হবে না, চোখের পানিগুলো মুছে ফেল। আমি আল্লাহ তাআলা এই মুহূর্তে তোর জিন্দেগির গুনাহগুলো আমি মালিক মাফ করে দিলাম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. আল্লাহ তাআলা বলেন, আমি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুই আমার রহমত থেকে নৈরাশ হইস না। তোর যদি বার পরিমাণে গুনাহ হয়ে থাকে, সমুদ্রের ফেনা পরিমাণে গুনাহ হয়ে থাকে, আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আয়। গভীর রজনীতে মানুষগুলো ঘুমাইবে, আমার কিছু কিছু আশিকিন জাকিরিন বান্দা আমারে আল্লাহ বলে ডাক দিবে, আমারে মাবুদ বলে ডাক দিবে। বলেন না একবার আল্লাহ, জোরে বলেন না একবার আল্লাহ, দিল থেকে বলেন না আল্লাহ। আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ বলে, বান্দারে দুনিয়ার মাকে ডাক দিলে মা খুশি হয়, সন্তান যখন বাবার ডাক দেয় বাবা খুশি হয়, আমার সন্তান আমার বাবা বলে ডাক দিছে। হে যুবক, হে বৃদ্ধ বাবা, যখন সন্তান প্রথম কথা বলা শিখে, মা রে মা বলে ডাক দিলে মা খুশি হয়, বাবা রে বাবা বলে ডাক দিলে বাবা খুশি হয়। আল্লাহ বলে, বান্দারে, আমার তো কোনো সন্তান নাই, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমার এই বান্দারা যখন আমার আল্লাহ বলে একটা ডাক দেয়, আমি আল্লাহ তাআলা তাদের মা বাবার চেয়ে কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহ খুশি হই। এই জন্য কারা ডাক দিবেন জোরে বলেন? আল্লাহ রে ডাক দিবেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন কেটে যাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাকবেন কারে জোরে বলেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি। তিনি কে? যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন উনি রে বান্দা, পর হয়েছেন উনি। এখন আমার সব আছে, আমার মালিক নাই, ঠিক কিনা বলেন? আমার সব আছে, মালিক নাই। আবার যখন আবার যখন কেউ রবে না, রবে মাওলা পাক। আবার যখন কেউ রবে না, রবে মাওলা পাক। আল্লাহর ডাক রে বান্দা, আল্লাহর ডাক, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গভীর রজনীতে ওই টাকারে ডাক দিবেন। একবার ডাক দিয়ে দেখেন না ভোরবেলা। হে ভাই, একটা উদাহরণ দেই, দিনের বেলা ঢাকা যাইতে জ্যামে জমে পড়লে দুই তিন চার ঘন্টা জায়গা, মদনপুরে দুই ঘন্টা জায়গা না ও। আচ্ছা, যদি রাত বারোটার পরে যদি গাড়িটা টান দেয় কয় ঘন্টা লাগবো? কারণ তখন রাস্তাঘাট কি থাকে, ফ্রি থাকে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, দুনিয়াতে দিনের বেলা অনেক বান্দা ইবাদত বন্দি করে, কিন্তু রাত্রের গভীর রজনীতে আমার সব বান্দা আমার গোলামি করে না, আমারে ডাকে না। তখন আমার বিশেষ বান্দাগুলোর সাথে আমি আল্লাহ তখন কথা বলি, আমি তখন আমার বিশেষ বান্দাদের সাথে আমি আল্লাহ পাক কথা বলি।
এই জন্য শেষ রজনীতে মালিককে একটা ডাক দিবেন, মালিক বললে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন, কিয়ামতের ময়দানে সন্তান মার কাছে যাবে, মা তারাই দিবে, বাবার কাছে যাবে, বাবা তারাই দিবে, বন্ধু বান্ধবের কাছে যাবে, বন্ধুর কাছে যাবে, বন্ধু বলবে আহারে দুনিয়াতে তোর লগে কত চলানা চলছি, আজকে তোরে কত না খাওয়াইছি, তুই আমারে খাওয়াইছ, তোর লাগে জীবনটা কাটাই দিছি, আজকে একটা নেক দে, একটা নেকের জন্য আমি জাহান্নামে যাইতাছি। তখন ওই বন্ধু বলবে আজকে তোরা আমি চিনি না, তোরা আমি তোরা আমি চিনি না, কে তুমি আমার বন্ধু, আজকে বিপদের দিনে তোমাকে আমি চিনি না। হে যুবক, অন্তরটা নরম করে দাও, এক ফোঁটা চোখের পানি ফেলে দাও, দেখো আসেনি। যদি এক ফোঁটা চোখের পানি আসে, এই এই মাহফিল সাক্ষী রইল, কিয়ামতের ময়দানে এক ফোঁটা চোখের পানির খাতিরে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলে বান্দা কম আসো, কম আসো, বেশি বেশি করে কাঁদো, কারণ তুমি জানো না তোমার জান্নাত হবে না জাহান্নাম হবে, তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা, পৃথিবীর কেউ বলতে পারবে না। এই জন্য তুমি তোমার গুনাহের জন্য বেশি বেশি করে কাঁদো, কাঁদলে রূহ সাফ হয়, কাঁদলে গুনাহ মাফ হয়ে যায়, কাঁদলে গুনাহ। ওই যুবক বন্ধুর কাছে যাবে, বন্ধু দিবে না, আত্মীয় স্বজন সবার কাছে যাবে, কেউ দিবে না। এ আল্লাহর গোলাম কানতে কানতে জাহান্নামে যায়, কানতে কানতে জাহান্নামের দিকে রওনা দিছে। জাহান্নামের কিনারায় একটা লোক বসা, জাহান্নামের রাস্তায় একটা লোক বসে আছে। এই আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, তুমি কেন কাঁদো, কই যাচ্ছ? তোমার কাছে বললে আর কি হবে, মার কাছে গেছি, মা চিনে না, মা তাড়াই দিছে, বাবার কাছে গেছি, জলম দুখনি বাবা আমার চিনে না, বোনের কাছে গেছি বোন চেনে না, বন্ধুর কাছে গেছি বন্ধু চিনে না, আত্মীয় স্বজনের কাছে ঘুরছি তাও তারা আমার চিনে না, পরিচয় দেয় না। কেন তুমি দৌড়াইছো তাদের কাছে, কেন দৌড়াইছো, কেন গিয়েছিলাম? এ আল্লাহর গোলাম বলবে তোমার কাছে বললে আর কি হবে, একবার বলো না তোমার দুঃখটা শুনি, তুমি একবার বলো দেখি আমি তোমার দুঃখটা মোচন করতে পারি কিনা। হে ভাইয়েরা, কথাগুলো দিলের কান দিয়ে শোনেন। তখন আল্লাহর গোলাম বলবে, আহারে আল্লাহর বান্দা আমার তিনটা নেক আছে, একটা নেক হইলে আমি জান্নাতে যাইতে পারি, নাহলে আমার জাহান্নাম আমি চলে যাচ্ছি। এবারে আল্লাহর গোলাম ডাক দিয়ে বলবে, মনে মনে ভাববে, আরে তার তো এক তিনটা নেক আছে, একটা নেকের জন্য জাহান্নামে যাবে, আর আমার তো একটা আছে, তিনটাই নাই, আমি কেমনে জান্নাতে যাব? আমার আল্লাহর এই গোলাম তো একটা নেকি পাইল, আমি তিনটা নেক হাসরের ময়দানে আমি কেমনে ব্যবস্থা করব? এই যুবক, এই পর্দার আড়ালে বসে দেখে মা বোনেরা, কিয়ামতের ময়দানে কেউ কাউরে পরিচয় দিবে না, কেউ কাউকে চিনবে না। হ্যাঁ দাঁড়িয়ে না বাবা, হে আমার সমবয়সী যুবক, আজকে তুমি যুবক, একদিন তোমার এই যৌবন কালটা থাকবে না, একদিন পরে যাবা, তুমি কবরের বাসিন্দা হয়ে যাবা। ওই দিন চিন্তা করো তুমি তোমার কবরে তুমি কি নিয়ে যাবা। তুমি চিন্তা করে দেখো, তুমি তোমার কবরে নিয়ে যাবে হাসরের ময়দানে, তুমি আল্লাহর সামনে কি মুখ নিয়ে দাঁড়াবা? ওই আল্লাহর গোলাম বলেন, তোমার তো তিনটা নেক আছে, আমার হুদে একটা আছে, তুমি তো একটাই পাও না, সমস্ত হাসরের ময়দান ঘুরছ। আমি ঘুরেছি, একটা নেক কেউ দেয় না, কেউ আমাকে চিনে না, কেউ আমাকে পরিচয় দেয় না। আল্লাহর গোলাম চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলছে, আহারে, তাহলে আমি তিনটা কেমনি ব্যবস্থা করব? একটা কাজ করো, যাও যাও তুমি জান্নাতে যাও, আমি জাহান্নামে যাই। যাও যাও যাও, আমার একটা নেক নিয়ে তুমি জান্নাতে যাও, আমি জাহান্নামে যাই। তারপরও তো বলতে পারবো আমার এক আমার এক ভাই দিনী ভাই জান্নাতে গেছে, আমি নেক দিয়ে দিছি। আল্লাহর এই গোলাম নেকটা লই একটা দৌড় দিবে আল্লাহর কাছে, বলবে আল্লাহ দেখো দেখো দেখো, খুশি হয়ে বলবে আমার চারটা নেক হয়ে গেছে, আমার জান্নাত দিয়ে দাও, জান্নাত দিয়ে দাও। আল্লাহ বলবে, এ গোলাম, কে তোমার এই কঠিন দিনে আজকে একটা নেক দিল? এই গোলাম বলবে, আল্লাহ আমি কিন্তু আমার মার কাছে গেছি, মা দেয় নাই, বাবার কাছে গেছি, বাবাও দেয় নাই, বন্ধু বান্ধবের কাছে গেছি, তাও দেয় নাই, আমি জাহান্নামে যাইতেছিলাম, প্রতিমধ্যে একজন আমার দিনী ভাইয়ের লগে দেখাইছে, তার হুদয় একটা নেক, আমার তিনটা নেক, আমার দিনী ভাই আমার এই নেকটা দিয়ে দিয়েছে, আমি জান্নাতে হয়ে গেছি। আল্লাহ বলবে, তোমার ওই বাইরে ডাক দাও। ওই বাইরে ডাক দিছে, কয় এদিকে আসো, আজকে কঠিন দিনে তারে কেউ নেক দেয় নাই, তুমি একটা নেক দিয়ে দিছো, তার কারণ কি? তখন ওই গোলাম বলবে, আল্লাহ দয়ার মালিক, আমার এই দিনই ভাই তিনটা নেক লিয়ে ঘুরছে, একটা নেক পাই নাই, আমি একটা তিনটা নেক করতে পামো, আমি এই জন্য দিছি আল্লাহ, আমি একটা নেক দিয়ে কি করবো, আমার দিনী ভাই আমি দিয়ে দিছি, আমার দিনী ভাই জান্নাতে যাক, আমি জাহান্নামে যে আমার আফসোস থাকবে না, আমি একটা আমার ভাইয়ের জন্য ইহসান করলাম। আল্লাহ চিৎকার মেরে বলে, আমার গোলাম আজকে কিয়ামতের ময়দানে কেউ কারো প্রতি সহনশীল হয় না, দয়া করে না। তুই আমার একটা সিফাত গ্রহণ করলি, আমি আল্লাহ আজকে দয়া করবো আমার বান্দাদের, আজকে তুই দয়া করলি, আরে বান্দা আমি তোর প্রতি খুশি হয়ে গেলাম, আমি তোর প্রতি খুশি হয়ে গেলাম। তুই একটা নেক দিয়ে যেহেতু আমার এই গোলামকে তুই উপকার করেছস, আমি আল্লাহ তোরে খালি হাতে ফিরিয়ে দিতে পারি না, তোরা ফিরিয়ে দিতে পারি না, আমি আল্লাহ তোর প্রতি খুশি হয়ে গেলাম। যা যা যা, তোরা দুইজন আমার তৈরি জান্নাতে চলে যা। তারা দুইজন জান্নাতে চলে যা। বুখারী বর্ণনায় আসছে, যদি কোনো মানুষ সন্তান মারা যায় ছোটকালে, ছোটকালে সন্তান যদি মারা যায়, আফসোস করবেন না, বেশি কান্নাকাটি করবেন না, বুকে থাপড়াইবেন না, কপালে থাপড়াইবেন না। বুখারী বর্ণনায় আসছে, ছোট মানুষ যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, কিয়ামতের ময়দানে তার উসিলা আপনি জান্নাত পাইবেন। কি পাইবেন? জান্নাত পাবেন। তাহলে শুনেন ঘটনাটা, ছোট মাসুম বাচ্চা জাহান্নাম আছে নাই, আল্লাহকে বলতি জান্নাতে যা, কই যা? জান্নাতে যা। আল্লাহর কাছে বলার পরে বলবো, আল্লাহ আমি জান্নাতে যাইতাম না। কই কি যাইতি না? আমার মা বাবা দেন, ছোটবেলা আমি আমার মা বাবার খেদমত করতে পারি নাই, মা বাবার সেবা যত্ন করতে পারি নাই, আমার মা বাবার আমি সেবা করতে পারি নাই, আমি জান্নাতের ভিতরে আমি আমার মা বাবার সেবা করব, দিয়া দেন। আল্লাহ বলবে ফেরেশতারা রে, ফেরেশতা থেকে বলবো, ফেরেশতার বেশে মা বাবার বেশ ধরে ফেরেশতা আসবে, মা বাবার বেশ ধরে কি আসবে? ফেরেশতা আসবে।